নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। একটা বিজ্ঞাপন পেলাম, আমি বুঝতে পারছি না বিজ্ঞাপনটা ঠিক কী ধরনের বিজ্ঞাপন, আমি জানি না। স্টার জলসার দিয়ে বিজ্ঞাপনটা বেরিয়েছে, কালীঘাটের ডাইনি বলে একটি সিরিয়াল। আমি সিরিয়ালটির বিজ্ঞাপন পেলাম। এটা নাকি প্রত্যেক দিন রাতে 10:30 থেকে দেখানো হবে। এটা ঠিক কি, মানে বিজ্ঞাপনটা নিয়ে আমি একটু ধন্দে পড়ে গেছি। আমার কাছে এটা পরিষ্কার নয় যে বিজ্ঞাপনটা কে কে করলো, কারা করলো। আমার কাছে এলো, সোশ্যাল মিডিয়াতে এখন বিজ্ঞাপনটা ঘুরছে। যদিও এই বিজ্ঞাপনটার সত্যতা আমরা যাচাই করে দেখিনি, EVM নিউজ এই বিজ্ঞাপনের সত্যতা যাচাই করেনি, কিন্তু এতৎ সত্ত্বেও যেহেতু সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপনটা ভাইরাল হয়েছে, তাই আমি বিজ্ঞাপনটা আমার দর্শক বন্ধুদের একটু জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা যদি এই ব্যাপারে কেউ কোনো খোঁজ দিতে পারেন আমাকে, যে এই বিজ্ঞাপনটা ঠিক কে বা কারা বা আদৌ এই ধরনের কোনো সিরিয়াল হচ্ছে কিনা, কারণ এর সত্যতা যাচাই করিনি আমরা বিজ্ঞাপনটার। তা সত্ত্বেও যেহেতু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বিজ্ঞাপন, তাই এটার নিয়ে এটা খুব, বিজ্ঞাপনটাতে কিছু বিতর্কিত বিষয় আছেই। বিজ্ঞাপনটি, এই সিরিয়ালটার নাম হচ্ছে কালীঘাটের ডাইনি। আপনারা সিরিয়ালটার বিজ্ঞাপনটা দেখুন, তাহলেই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে বিতর্কিত বিষয়টা কি। আমি আমার দর্শকদের বলবো, এটা দেখার পর তারা আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানান যে তার এই ধরনের কোনো সিরিয়াল সম্পর্কে তারা কেউ জানেন কিনা, এই ধরনের কোনো সিরিয়াল হচ্ছে কিনা। আমার তো সিরিয়াল দেখার খুব একটা সময় হয় না, ফলে আমি দেখে উঠতেও পারিনি। তো দেখবো, যদিও স্টার জলসা আমার বাড়িতে নেইও, ফলে সেক্ষেত্রে যাদের বাড়িতে আছেন বা যারা দেখছেন বা এই সিরিয়ালটা যারা দেখেন, আদৌ এইটা কতটা কি ঠিক, আমি এই গোটা বিষয়টা একটু জানার চেষ্টা করব দর্শক বন্ধুদের কাছে। আপনারা প্লিজ আমাদেরকে একটু কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন।
তার নজর পড়ে যে ঘরে, সর্বনাশের আগুন জ্বলে সেই সংসারে। 18ই মার্চ থেকে সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30।